বই পড়েই যে শিক্ষা অর্জন করা যায় সেটা না একদম, ঠিক আছে? তুমি যতদিন না মানুষের সাথে মিশছো, বাইরের দুনিয়া দেখছো, ঠিক আছে, ওইটা একটা আলাদা শিক্ষা, আর বই থেকে তুমি একটা শিক্ষা অর্জন করছো ওটা আলাদা শিক্ষা, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, জয় হিন্দ সবাইকে। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো 5th September, আজকে হচ্ছে Teaches day. তো ভাবলাম সেই উপলক্ষে একটা ভিডিও বানাই Teaches day উপলক্ষে, ঠিক আছে? তো আমি আমার লাইফের কিছু বলবো, ঠিক আছে, সেখান থেকেও তোমরা কিছু শিখতে পারবে। আর আমি একটা জিনিস বলে দিই যে বই পড়েই যে শিক্ষা অর্জন করা যায় সেটা না একদম, ঠিক আছে? তুমি যতদিন না মানুষের সাথে মিশছো, বাইরের দুনিয়া দেখছো, ঠিক আছে, ওইটা একটা আলাদা শিক্ষা, আর বই থেকে তুমি একটা শিক্ষা অর্জন করছো ওটা আলাদা শিক্ষা, ঠিক আছে? তো শিক্ষা দুদিক থেকেই তুমি লাইফ অর্জন করতে পারবে, এক হচ্ছে বই থেকে, আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যেটা তুমি লাইফের থেকে শিখতে পারবে, মানে আদার্স মানুষের সাথে মিশে, ঠিক আছে, যত বাইরে বেরোবে সেই সব দিক থেকে, ঠিক আছে, অনেক নলেজ তুমি পাবে, তো ওটাও একটা শিক্ষার মধ্যে পড়ছে। তো আমি বলবো যে দুদিক থেকেই মানে জিনিসটাকে মেনটেন করো, নাহলে কিন্তু একদিক যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে কিন্তু সমাজে চলতে তোমাদের মুশকিল হবে, ওকে? তো আমরা যখন ছোটো ছিলাম তো খুব এনজয়মেন্ট হতো সেই টাইমটা, Teaches day টাইমে। এখন অতটা I think হয় না, because এখন সব জেনারেশন বদলে গেছে, তো ওটার দরুন এখন আর হয় না Teaches day পালন করা খুব বড় করে। আমরা যখন ছোটো ছিলাম সেই টাইমটা খুব এনজয় করতাম, ঠিক আছে? আমরা কমসে কম তখন তো টাকা পয়সা ইনকাম করতাম না, তখন একটা যদি পেন দিতাম, ডায়েরি দিতাম, তখন স্যার তখন খুশি হয়ে যেত, ঠিক আছে? কারণ আমরা তখন ইনকাম করছি না, না তখন আমরা তাও একটা খুশি হয়ে দিচ্ছি Teaches day উপলক্ষে, বা মানে কেক কাটা, তারপর হচ্ছে গিফট দেওয়া, তো এইসব হতো। এখনকার দিনে I think অত বড় করে আর পালন করা হয় না। তো আজকের দিনটা তোমরা সবাই ভালো করে এনজয় করো, ঠিক আছে? কারণ আজকে 5th September, স্যারদেরকে অনেক উপহার দাও। আর মেন কথা হচ্ছে যেটা সবথেকে বড় পয়েন্ট, মেন উপহারের থেকেও সবথেকে বেশি বড় খুশি হবে তোমরা যদি লাইফে কিছু করে দেখাতে পারো স্যারদের জন্য, তাহলে সবথেকে বড় উপহার ওটাই হবে, কেমন? যদি লাইফে তোমরা সাকসেস হতে পারো তাহলে সবথেকে বড় উপহার ওটাই হবে স্যারদের কাছে, ঠিক আছে? স্যারদের অত গিফট অত কিছু দরকার নেই, কিন্তু একটা ছেলেকে যেরকমভাবে পড়াশোনা করছে, যদি লাইফে গিয়ে পরে সাকসেস হয় তাহলে স্যারদের কাছে সেটাই সবথেকে বড় মেন উপহার হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো আমিও একটা জিনিস বলতে চাইছিলাম তোমাদের যে মেন শিক্ষা যেটা তুমি ভেতরে মানে ঘরে বসে কোনো কিছু বুঝতে পারবে না যতদিন না বাইরের দুনিয়া দেখতে পাচ্ছ, তো বাইরের জগতের যে শিক্ষাটা ওটা তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? তো আমি ভাবলাম যে আজকের দিনে তোমাদের কিছু একটু নলেজেবল একটু কথা বলি, যে সবাই এখন টিনেজার্স, আমার ভিডিও যারা যারা দেখে, ছেলেও আছে মেয়েও আছে, বড়ও আছে, ছোটও আছে, আবার টিনেজার্সও আছে, আবার তার থেকেও এজে বড় আছে। তো আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগে, ঠিক আছে। বাইরে সবাইকে thank you, কারণ আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোতে অনেক ভালো ভিউজ আমি দেখলাম, ঠিক আছে। তো সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যেটা আমি তোমাদের বলতে চাচ্ছিলাম যে দেখো, আলটিমেটলি টাকা ছাড়া দুনিয়াতে কিছু নেই, ঠিক আছে। যদি তোমরা টাকা কামাবে তাহলে তোমাদের ইজ্জত থাকবে এই সমাজে, আদারওয়াইজ টাকা ছাড়া কোনো ভ্যালু নেই, ঠিক আছে। আলটিমেটলি যতই বন্ধু থাকুক, যতই রিলেশনশিপ থাকুক, ঠিক আছে, অ্যাকচুয়ালি দুটোর জন্যই মানুষ এসে হয়, এক হচ্ছে রিলেশনশিপ আর এক হচ্ছে বন্ধু, এই দুটো। সবাই ভাবে যে আলটিমেটলি পার্মানেন্ট, সব কিছু পার্মানেন্ট, বাট রিলেশনশিপ করতে গেলে তাকে তুমি বিয়ে করবে, তার বাড়ি থেকে কী চাইবে, টাকা পয়সাওয়ালা ছেলে কিংবা নাহলে সরকারি চাকরিওয়ালা ছেলে। অনেকের এরকম স্টোরি আছে যে, যেমন আমার ক্ষেত্রেও আছে, আমার স্টোরিটা I think তোমরা জানো, না জানলেও আমি আমার ওল্ড যে ভিডিওগুলো আছে সেগুলো তো দেখতে পারো। আর অনেক অনেক স্টোরি আছে যে টাকা পয়সার জন্য তাদের লাভের যে বন্ডিংটা সেটা ভেঙে চলে যায়, বাড়ি থেকেও মানতে চায় না। তো ওটা অনেক প্যাথেটিক ব্যাপারটা, মানে কষ্টকর, ঠিক আছে। তো যাই হোক, আমিও চাই না যে কারোর সাথে এরকম হোক। তো আর একটা পয়েন্ট যেটা, ফ্যামিলি মানবে না, এরকম টাকা পয়সা যদি না থাকে তো, ঠিক আছে। তারপর হচ্ছে ফ্রেন্ডদের সাথে তোমরা যখন বেরোবে, ঠিক আছে, হাতে টাকা পয়সা না থাকলে ফ্রেন্ডও দাম দেবে না তোমাকে, যে ওর কাছে টাকা পয়সা নেই তো ওকে আমরা নেবো না, ওকে আমরা আমাদের সাথে গেলে আমাদের টাকা পয়সা খরচা হবে। তো এরকম অনেক ধরনের মেন্টালিটি আছে, মানুষ আছে। আবার অনেক বন্ধু বান্ধব আছে যে না আমি 50 দিচ্ছি, ও 50 দিচ্ছে, ও যাবে, ঠিক আছে। এবারে পুরোটা মানুষের উপর ভ্যারি করছে এই জিনিসটা। তো আমি বলবো যে জীবনে টাকা কামানোটা খুবই জরুরি সবাইকে, ছেলে হোক মেয়ে হোক। এর ফলে তোমরা নিজে নিজের মতো ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারবে, কারোর ভরসায় তোমরা থাকতে পারবে না। আর বাড়িতেও যদি 10 টাকা চাইবে, বাড়িতে তোমাকে কেউ মানে ইসে করবে না। এবারে বাড়িতে তুমি 10 টাকা চাইবে, বলবে যে কী করবে, ঠিক আছে, কোন কাজে লাগবে, কেন লাগবে। তো এত কোয়েশ্চেনের অ্যান্সার <laughs> আমার মনে হয় দেওয়া উচিত না। নিজের পায়ে দাঁড়াও, নিজে টাকা কামাও, আর যত পারলে যত খুশি ওড়াও, ঠিক আছে, ভালো কাজে ওড়াও, ঠিক আছে, এনজয়মেন্ট করো। এই নিয়ে যে লাইফে টাকা কামানো মানেই শুধু বোরিং লাইফ, শুধু টাকা সেভিংস করবো সেভিংস করবো, তারপর আলটিমেটলি টাকা কামানোটা অ্যাকচুয়ালি হলো সবাইকে জরুরি, এনজয়মেন্টটা হচ্ছে সবারই জরুরি। কারণ লাইফ কখন লাস্টে গিয়ে থেমে যায়, ঠিক আছে, কার কখন মৃত্যু বলা যায় না, ঠিক আছে। তো এর জন্য লাইফে টাকাও কামাও, এনজয়মেন্টও করো, সব কিছু করো, মজ মাস্তি করো বন্ধুদের সাথে, গার্লফ্রেন্ডের সাথে, ঠিক আছে। আমি এতটা ফ্র্যাঙ্কলি হয়ে আশা করি কেউ বলবে না তোমাদের, ঠিক আছে, কোনো ইউটিউব চ্যানেলে এরমভাবে বলবে না আমি যেরমভাবে তোমাদের বলি, সাপোর্ট করি, ঠিক আছে। আমি একদম ফ্র্যাঙ্কলিভাবে সবার সাথে মিশি। তো I think আমাকে সবাই এই জন্য ভালোবাসে, বুঝলে? সো লাইফে অনেক পরিমাণে টাকা কামাও, বন্ধুদের সাথে ঘোরো, গার্লফ্রেন্ডের সাথে ঘোরো, এনজয়মেন্ট করো, তারপরে নিজের মা বাবার মুখ উজ্জ্বল করো। তো আর তোমাদের যতজনা পড়াশোনা করিয়েছে, ঠিক আছে, স্যারদের ম্যাডামদের সবার মুখ উজ্জ্বল করো। <laughs> তো এরকমভাবে কেউ বলবে না তোমাদের, এরকমভাবে কেউ সাপোর্টও করবে না। তো আশা করছি যারা যারা মেডিকেলে যদি কোনো প্রবলেম থাকে তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যাদের এসএসসি রান ক্লিয়ার হয়ে গেছে তারাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর টাইমিং কত হয়েছে সেটা একটু কমেন্ট করে দিলে ভালো হয়। আর আমি ভূতের যেগুলো আছে, যেই স্টোরিগুলো আমি আস্তে আস্তে করে নিয়ে আসবো। আজকে 5th September বলে আমি ভাবলাম যে আমি আজকে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করি, যে লাইফের অনেক আমার ছোটো ছোটো বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, যে যারা আমার ভিডিও দেখে, তো এই ভিডিওটা যদি দেখে তারা অনেক মোটিভেট হবে, ঠিক আছে, যে লাইফে কিছু করার একটা জাগবে নিজের মধ্যে। তো আলটিমেটলি কি বলবো, সত্যিকারের কথা বলতে গেলে টাকা পয়সা ছাড়া কিছু নেই দুনিয়াতে। এই একটা কঠিন বাস্তব আমি একটা তোমাদের বলি, হ্যাঁ, টাকা পয়সা যদি না ইনকাম করো, নিজের মা বাবাও লাথি মারে, বুঝলে? তো এই কথাটা অলওয়েজ মাথায় রাখবে, ঠিক আছে? এই কথাটা অনেকটা কঠিন হলেও এটাই বাস্তব, বুঝলে? এটা তোমাদের একসেপ্ট করতেই হবে। আর আমিও এতদিন ধরে দেখে আসছি, ঠিক আছে, এত আমার 25 ইয়ার্স এখন রানিং চলছে, তো 25 ইয়ার্সে অনেক কিছু দেখেছি, যারা 40 থেকে 50 বছরের মধ্যেও তারা দেখতে পায় না লাইফে। তো অনেক স্ট্রাগল করেছি লাইফে, অনেক কিছু, টাকা পয়সা যখন ছিল না তখন এর গরিবি কী হয় সেই জিনিস বুঝেছি, ঠিক আছে? তো অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে লাইফটা গেছে। তো তোমরা তো জানোই সব কিছু আমি শেয়ার করি ইউটিউবে, তো তোমরা শুনতেও ভালোবাসো আমার কথাগুলো, অনেকে মোটিভেট হয়। তারপরে লেখে লাভ you দাদা, তারপরে যে আরও তোমার ভিডিও এরকম চাই অনেক, তো তাদের জন্য আমারও ভালো লাগে যে ভিডিও বানাতে, যে আমার ভিডিওগুলো এত টাইম নিয়ে তারা দেখে, ওকে। তো ভালো লাগে বেশ, একটা আলাদাই আলাদাই একটা মোমেন্ট। সেসব জিনিসের টাকা পয়সা দিয়ে সব কিছু কেনাও যায় না, কিন্তু টাকা পয়সা দিয়ে অনেক কিছুই কেনা যায়, <laughs> কিন্তু টাকা পয়সা দিয়ে তুমি এইসব কিছু কিনতে পারবে না। তো যাই হোক, ভালো লাগে এতজন আমাকে সাপোর্ট করে, ঠিক আছে। বাড়িতে গেলেও তখন দেখি যে আমার ভিডিও টিডিও সবাই দেখে, তো সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে সেটার জন্য। তো ওটা অনেক ভালো লাগে যে জবের সাথে সাথে আমি ইউটিউব চ্যানেলটা ক্যারি করছি, ক্যারি অন করছি, তো অনেকটা হ্যাপি লাগে নিজেকে, একটা নিজেরও একটা পরিচয় হয়ে গেছে, তো তাই জন্য একটা নিজের একটা হ্যাপি লাগে। তো তোমরাও লাইফে কিছু করো, আমি বলবো, ঠিক আছে। মেন মকসদ হ্যায় টাকা কামানো লাইফে, ঠিক আছে, চাহে जो कुछ भी हो जाए।
বিজনেস হোক, নাহলে সরকারি চাকরি হোক, রাস্তা তো দুটোই খোলা। এক হচ্ছে বিজনেস, না হলে হচ্ছে সরকারি চাকরি। আর থার্ড যেটা হচ্ছে অপশান হলো, সেটা হচ্ছে তোমার প্রাইভেট হলো। আর ওদিকে কেউ যদি বাইরে চলে যায় সেটা তো আলাদা ব্যাপার। এমনি নর্মাল ছেলেদের আমি যেটা বলছি, এক হচ্ছে বিজনেস, না হলে হচ্ছে সরকারি চাকরি। বেসিক্যালি এই দুটোই করে থাকে জেনারেলি সবাই। আর প্রাইভেটটা তো আমি ধরে নিলাম, ওটা তো বাদের খাতায় আমি দিলাম। এই দুটো জিনিস বেসিক্যালি করে, বিজনেস না হলে হচ্ছে সরকারি চাকরি। মেন দুটো টার্গেট নিয়ে এই দুটো নিয়েই চলে সবাই। তো তোমরাও চলো লাইফে ভালো টার্গেট নিয়ে। আমি চাইবো যে তোমরা সবাই অ্যাচিভমেন্ট করো লাইফে, ঠিক আছে? আর এই দুপুরের মধ্যে আমি দেখো না, এখন মোটামুটি 3টে বাজে, তো না ঘুমিয়ে আমি এখন ভিডিও বানাচ্ছি। আমি ভাবলাম যে ভিডিওটা বানিয়ে নিই, কারণ আমার যত দোস্ত লোক আছে, ভাই লোক আছে, সবাই আমার ভিডিও দেখে, তো অনেক ইম্প্যাক্ট পড়বে আমার ভিডিও দেখে, কারণ 5th September আজকে। তো আশা করছি তোমাদের কাছে এই সব নলেজগুলো আমি বলে আমিও নিজে থেকে অনেক ভালো লাগে আমার, অনেক শেখারও আছে এসব জিনিস থেকে, ঠিক আছে? তো আমার লাইফ স্টোরিও আমি তোমাদের কিছু শেয়ার করলাম এর মধ্যে, যে আমারও আগে একদম নিচু লেভেল থেকে উঠেছি, নিচু লেভেল থেকে এখন একটা নর্মাল পর্যায়ে এসেছি, ঠিক আছে? তো লাইফে স্ট্রাগল করলে সব কিছুই পাবে, ঠিক আছে? আর সবাই বলে যে না কপালের দোষ, কপালের দোষ, পাইনি, চাকরি পাইনি, ঠিক আছে? তো ওটা হচ্ছে সম্পূর্ণ নিজের ভুল। কারোর হাইট যদি না থাকে সেটা আলাদা ব্যাপার, কিংবা কারোর যদি হাইট থাকে এক্সামে বাদ হচ্ছে, রানিংয়ে বাদ হচ্ছে, সেটা হচ্ছে তার ফল্ট, ঠিক আছে? মেডিকেলটা হচ্ছে ভগবানের হাতে, মেডিকেলে তুমি কিছু করতে পারবে না। যাই হোক, তোমাকে এক্সাম আর হচ্ছে রিটেন, আর মেডিকেল হচ্ছে তুমি যদি 3 থেকে 4 বার দাও, তোমার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এক্সপিরিয়েন্সের মাধ্যমে তোমরা মেডিকেলটাকে ক্লিয়ার করে নিতে পারবে। কারণ আমার মেডিকেল আমি নাই নাই করে 3 থেকে 4 বার আমি দিয়েছি, আর কোনোবারই আমার মেডিকেলে আমি আনফিট হইনি। ফিজিক্যালও আমি ফার্স্ট মারতাম আগে, ঠিক আছে? তো আমার ওখান থেকে কোনো প্রবলেম হয়নি, সব প্রবলেম হতো শুধু পড়াশোনায়। পড়াশোনায় একটু কাঁচা ছিলাম, তোমাদেরকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, পড়াশোনায় একটু কাঁচা ছিলাম। যাই হোক, নিজের ভিতটাকে আমি তৈরি করেছি নিজেই, নিজেকেই খাটতে হবে, নিজেকেই তৈরি করতে হবে, কেউ এসে তোমাকে তৈরি করে দেবে না। নিজের লাইফ নিজেকেই গড়তে হবে, নিজেকেই করতে হবে, নিজের মেহনত করতে হবে, তারপরে গিয়ে তুমি একটা জায়গায় পৌঁছাবে, ঠিক আছে? তো আশা করছি কথাগুলো তোমাদের ভালো লাগলো। তো আজকের দিনটা তোমরা সবাই এনজয় করো। আর আমি যাই এখন গিয়ে ভিডিও টিডিও এডিট করে ছাড়তে হবে, কারণ তোমরা দেখবে, কারণ হচ্ছে আজকে 5ই সেপ্টেম্বর, ঠিক আছে? তো যাই আমি গিয়ে ভিডিওটা এডিটিং করি, এডিটিং করে পোস্ট করি। তো সাপোর্ট করো আমাকে, আর ভালোবাসা দিও, আর পারলে ভিডিওটা like, comment and share and subscribe করে দিও। আর আমার ভালোবাসা তো রইলই সবার কাছে। তো যাই হোক, আবার কাল পরশু একটা ভিডিও নিয়ে আসবো রিয়েল গোস্ট স্টোরি নিয়ে, যেমন আমাদের বিএসএফের বন্ধুরা যত আছে ওখানে ডিউটি করে রাত্রের বেলা, তো ওখানে কিছু ইনসিডেন্ট আমি তোমাদের বলবো পরের ভিডিওতে। পরশু দিনে আমি একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে তোমরা সবাই জানতে পারবে যে কী কী হয়েছিল না হয়েছিল, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করি আমি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটাতে ভিউজ অনেক চাই, সেটা তোমাদের হাতে, আর পারলে লাইক দিয়ে দিও সবাই, ঠিক আছে? তো চলো বাই বাই সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Miss you, love you everyone, Joy Hind, ভালো থাকবেন সবাই।